Borok phaijak, sorbatto borok sohojogita khlailaio. Iro je aichuk ati rok phaijak, rok bo puito baki wngthok je chwng je mwchang ekta samung khlaio. তোমাদের দেবী প্রতিভার বিকাশ ঘটাও, দেখবে স্বামীরা সুন্দর জীবনযাপন করে দেবত্ব অর্জনের চেষ্টা করছেন। সুখী হইবার উপায়।
দেবস্য ধীমহি ধিয়ো।
আমি খাগড়াছড়ি, পার্বত্য জেলা,
খাগড়াছড়ি, পার্বত্য জেলা, খাগড়াছড়ি সদর, থানাধীন, খাগড়াপুর, গ্রাম নিবাসী, প্রয়াত,
সদর, থানাধীন, খাগড়াপুর, গ্রাম নিবাসী। প্রয়াত
মনোরঞ্জন, ত্রিপুরা এর পুত্র, মাচাং, দুলাল ত্রিপুরা,
মনোরঞ্জন ত্রিপুরা এর পুত্র, মাচাং, দুলাল ত্রিপুরা।
অদ্য, 6 অগ্রহায়ণ, 1431 বাংলা,
অদ্য, 6 অগ্রহায়ণ, 1400 31 বাংলা,
22 নভেম্বর, 2024, ইংরেজি, শুক্রবার, কৃষ্ণপক্ষের, সপ্তমী তিথির,
22 নভেম্বর, 2024, ইংরেজি, শুক্রবার, কৃষ্ণপক্ষের, সপ্তমী তিথি,
শুভলগ্নে, অখণ্ড বিধিমতে,
শুভলগ্নে, অখণ্ড বিধিমতে, পূর্ণ, বিশ্বাসী হয়ে, সদ্বুদ্ধিতে, ও স্বজ্ঞানে, পরম, পবিত্র, ওঙ্কার, বিগ্রহের, সম্মুখে, এবং, উপস্থিত, সজ্জন, মণ্ডলী, ও মাতৃমণ্ডলী, সম্মুখে, আমার, কন্যা, মাচাংতি, জয়নিকা ত্রিপুরা, এর, শুভ, বিবাহ কার্য, সম্পাদনে, ব্রতী হচ্ছি।
পূর্ণ, বিশ্বাসী হয়ে, সদ্বুদ্ধিতে, ও স্বজ্ঞানে, পরম, পবিত্র, ওঙ্কার, বিগ্রহের, সম্মুখে, এবং, উপস্থিত, সজ্জন, মণ্ডলী, ও মাতৃমণ্ডলী, সম্মুখে, আমার, কন্যা, মাচাংতি, জয়নিকা ত্রিপুরা, এর, শুভ, বিবাহ কার্য, সম্পাদনে, ব্রতী হচ্ছি। ভুবন মঙ্গল, পরম প্রভু, সর্ব, কল্যাণ সাধন করুন।
ভুবন মঙ্গল, পরম প্রভু, সর্ব, সাধন করুন।
গ্রাম নিবাসী।
গ্রাম নিবাসী।
গোত্রীয়।
গোত্রীয়।
প্রয়াত।
প্রয়াত।
মাচাং।
মাচাং।
তাক্ষিরাই।
তাক্ষিরাই।
এর।
এর।
পৌত্র।
পৌত্র।
এবং।
এবং।
মাচাং।
মাচাং।
মনোরঞ্জন।
মনোরঞ্জন।
ত্রিপুরা।
ত্রিপুরা।
এর।
এর।
পুত্র।
পুত্র।
মাচাং।
মাচাং।
দুলাল ত্রিপুরা।
দুলাল ত্রিপুরা।
অদ্য।
অদ্য।
6 অগ্রহায়ণ।
6 অগ্রহায়ণ।
1431 বাংলা।
1431 বাংলা।
22 নভেম্বর।
22 নভেম্বর।
2024 ইংরেজি।
2024 ইংরেজি।
শুক্রবার।
শুক্রবার।
কৃষ্ণপক্ষে।
কৃষ্ণপক্ষে।
সপ্তমী তিথি।
সপ্তমী তিথি।
শুভলগ্নে।
শুভলগ্নে।
অখণ্ড।
অখণ্ড।
বিধিমতে।
বিধিমতে।
পূর্ণ।
পূর্ণ।
বিশ্বাসী হয়ে।
বিশ্বাসী হয়ে।
সদ্বুদ্ধিতে।
সদ্বুদ্ধিতে।
ও।
ও।
স্বজ্ঞানে।
স্বজ্ঞানে।
পরম।
পরম।
পবিত্র।
পবিত্র।
ওঙ্কার।
ওঙ্কার।
বিগ্রহের।
সম্মুখে।
সম্মুখে।
এবং।
এবং।
সুধী।
সুধী।
সজ্জন মণ্ডলী।
সজ্জন মণ্ডলী।
মাতৃমণ্ডলীর।
মাতৃমণ্ডলীর।
উপস্থিতিতে।
উপস্থিতিতে।
অদ্য।
অদ্য।
আমার।
আমার।
বিবাহ কার্য।
বিবাহ কার্য।
সুসম্পন্ন।
সুসম্পন্ন।
করতে।
করতে।
ব্রতী হচ্ছি।
ব্রতী হচ্ছি।
মঙ্গলময়।
মঙ্গলময়।
পরম প্রভু।
পরম প্রভু।
সর্বকল্যাণ।
সর্বকল্যাণ।
সাধন করুন।
সাধন করুন।
Khulum, bigroho. Ulutoni kisa rwlaidi. Acha.
Khagrachari.
পার্বত্য জেলা।
পার্বত্য জেলা।
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি।
সদর থানাধীন।
সদর থানাধীন।
খাগড়াপুর।
খাগড়াপুর।
গ্রাম নিবাসী।
গ্রাম নিবাসী।
প্রয়াত।
প্রয়াত।
মাচাং।
মাচাং।
জগৎ কুমার।
জগৎ কুমার।
ত্রিপুরা।
ত্রিপুরা।
এর।
এর।
পুত্রী।
পুত্রী।
এবং।
এবং।
মাচাং।
মাচাং।
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ।
ত্রিপুরা।
ত্রিপুরা।
এর।
এর।
কন্যা।
কন্যা।
মাচাংতি।
মাচাংতি।
জয়নিকা।
জয়নিকা।
ত্রিপুরা।
ত্রিপুরা।
অদ্য।
অদ্য।
6 অগ্রহায়ণ।
6 অগ্রহায়ণ।
1431 বাংলা।
1431 বাংলা।
22 নভেম্বর।
22 নভেম্বর।
2024।
2024।
ইংরেজি।
ইংরেজি।
শুক্রবার।
শুক্রবার।
কৃষ্ণপক্ষের।
কৃষ্ণপক্ষের।
সপ্তমী তিথির।
সপ্তমী তিথির।
শুভলগ্নে।
শুভলগ্নে।
অখণ্ড বিধিমতে।
অখণ্ড বিধিমতে।
পূর্ণ বিশ্বাসী হয়ে।
পূর্ণ বিশ্বাসী হয়ে।
সদ্বুদ্ধিতে।
সদ্বুদ্ধিতে।
ও।
ও।
স্বজ্ঞানে।
স্বজ্ঞানে।
পরম।
পরম।
পবিত্র।
পবিত্র।
ওঙ্কার।
ওঙ্কার।
বিগ্রহের।
বিগ্রহের।
সম্মুখে।
সম্মুখে।
এবং।
এবং।
সুধী।
সুধী।
সজ্জন মণ্ডলী।
সজ্জন মণ্ডলী।
মাতৃমণ্ডলীর।
মাতৃমণ্ডলীর।
উপস্থিতিতে।
উপস্থিতিতে।
আমার।
আমার।
বিবাহ কার্যে।
বিবাহ কার্যে।
ব্রতী হচ্ছি।
ব্রতী হচ্ছি।
মঙ্গলময়।
মঙ্গলময়।
পরম প্রভু।
পরম প্রভু।
সর্বকল্যাণ।
সর্বকল্যাণ।
সাধন করুন।
সাধন করুন।
আচ্ছা। পার্বত্য জেলা।
পার্বত্য জেলা।
খাগড়াছড়ি সদর।
খাগড়াছড়ি সদর।
থানাধীন।
থানাধীন।
খাগড়াপুর।
খাগড়াপুর।
গ্রাম।
গ্রাম।
হ্যাঁ।
Prosenjit Machang Prosenjit Tripura অদ্য 6 অগ্রহায়ণ 1431 বাংলা 22 নভেম্বর
Machang Prosenjit Tripura অদ্য শয়গ্রহায়ণ 1431 বাংলা 22 নভেম্বর 2024 ইংরেজি শুক্রবার কৃষ্ণপক্ষের সপ্তমী তিথির শুভলগ্নে আমার কন্যা আনি সাজে আনিয়া মাচাংতি জয়নিকা ত্রিপুরাকে খাগড়াছড়ি পার্বত্য জেলা মানিকছড়ি থানাধীন উত্তর গাড়িটানা গ্রাম নিবাসী প্রয়াত মাচাং তাক্কিরায় এর পৌত্র এবং মাচাং প্রয়াত মনোরঞ্জন ত্রিপুরা এর পুত্র মাচাং দুলাল ত্রিপুরা এর হাতে পতি পত্নী হিসাবে সংসার করার শুভ লক্ষ্যে পবিত্র অখণ্ড বিধিমতে পরব্রহ্মের শ্রেষ্ঠ প্রতীক ওঙ্কার বিগ্রহের সম্মুখে উপস্থিত দান করলাম।
2024 ইংরেজি শুক্রবার কৃষ্ণপক্ষে সপ্তমী তিথি শুভ লগ্নে আমার কন্যা হ্যাঁ কল্যাণিয়া মাচাংতি জয়নিকা ত্রিপুরাকে খাগড়াছড়ি পার্বত্য জেলা মানিকছড়ি থানাধীন উত্তর গাড়িটানা গ্রাম নিবাসী প্রয়াত মাচাং পাত্রায় এর পুত্র এবং মাচাং প্রয়াত মনোরঞ্জন ত্রিপুরা এর পুত্র মাচাং দুলাল ত্রিপুরা এর হাতে মতি পত্নী হিসাবে সংসার করার উপলক্ষে পবিত্র অখণ্ড বিধিমতে পরব্রহ্মের শ্রেষ্ঠ প্রতীক অহংকার বিগ্রহের সম্মুখে উপস্থিত সম্প্রদান করলাম।
পরম প্রভু সর্বকল্যাণ সাধন করুন।
পরম প্রভু সর্বকল্যাণ সাধন করুন।
হামবাই জয় গুরু হেনলে তাও চামড়ি নর। খাগড়াছড়ি পার্বত্য জেলা মানিকছড়ি থানাধীন উত্তর গাড়িটানা গ্রাম নিবাসী প্রয়ায় ত্রিপুরা এর
খাগড়াছড়ি পার্বত্য জেলা মানিকছড়ি থানাধীন উত্তর গাড়িটানা গ্রাম নিবাসী তাক্কিরায় ত্রিপুরা এর
পৌত্র মানে শোকলে এবং শ্রী প্রয়াত মনোরঞ্জন ত্রিপুরা এর সাজালা সাজালা দিবা
পুত্র এবং শ্রী প্রয়াত মনোরঞ্জন ত্রিপুরা এর সাজা
মাচাং দুলাল ত্রিপুরা অদ্য ছয় অগ্রহায়ণ 1431 বাংলা
দুলাল ত্রিপুরা অদ্য 6 অগ্রহায়ণ 1431 বাংলা 22 নভেম্বর 2024 ইংরেজি শুক্রবার
22 নভেম্বর 2024 ইংরেজি শুক্রবার কৃষ্ণপক্ষের সপ্তমী তিথির শুভলগ্নে পরম পবিত্র ওঙ্কার বিগ্রহের সম্মুখে এবং উপস্থিত সজ্জন ও মাতৃমণ্ডলীকে সাক্ষী রেখে প্রতিজ্ঞাপূর্বক ঘোষণা করছি যে আমার সামনে খাগড়াছড়ি পার্বত্য জেলা খাগড়াছড়ি সদর।
কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি শুভলগ্নে পরম পবিত্র ওঙ্কার বিগ্রহের সম্মুখে এবং উপস্থিত সজ্জন ও মাতৃমণ্ডলীকে সাক্ষী রেখে প্রতিজ্ঞাপূর্বক ঘোষণা করছি যে আমার সামনে খাগড়াছড়ি পার্বত্য জেলা খাগড়াছড়ি। সদর।
থানাধীন।
থানাধীন।
খাগড়াপুর।
খাগড়াপুর।
গ্রাম নিবাসী।
গ্রাম নিবাসী।
প্রয়াত।
প্রয়াত।
জগৎ কুমার।
জগৎ কুমার।
ত্রিপুরা।
ত্রিপুরা।
পৌত্রী।
পৌত্রী।
মানে শোক। এবং।
এবং।
মাচাং।
মাচাং।
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ।
ত্রিপুরা।
ত্রিপুরা।
মাচাংতি।
মাচাংতি।
জয়নিকা।
জয়ানিকা।
ত্রিপুরাকে।
ত্রিপুরাকে।
পত্নী।
ধর্মপত্নী।
ও।
ও।
জীবন।
জীবন।
সঙ্গিনী রূপে।
সঙ্গিনী রূপে।
গ্রহণ করলাম।
গ্রহণ করলাম।
এবং।
এবং।
ইহজীবনে।
ইহজীবনে।
একে।
একে।
অন্যের।
অন্যের।
দোষ ত্রুটি।
দোষ ত্রুটি।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে।
দেখা।
দেখা।
অঙ্গীকার করলাম।
অঙ্গীকার করলাম।
Somai dakha. পরম।
পরম।
মঙ্গলময়।
মঙ্গলময়।
পরমেশ্বর।
পরমেশ্বর।
সর্বকল্যাণ।
সর্বকল্যাণ।
সাধন করুন।
সাধন করুন।
Hambai, puisa ulo tonwi rwdi. Laiche, ro, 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 ro. Rolai. Rolai. Okay, Hari Om. Hari Om, Hari Om, Hari Om. Hari Om. Khagrachari.
Khagrachari.
পার্বত্য জেলা।
পার্বত্য জেলা।
খাগড়াছড়ি সদর থানাধীন।
খাগড়াছড়ি সদর থানাধীন।
খাগড়াপুর।
খাগড়াপুর।
গ্রাম নিবাসী।
গ্রাম নিবাসী।
প্রয়াত।
প্রয়াত।
তাক্ষিরাই।
তাক্ষিরাই।
ত্রিপুরা।
ত্রিপুরা।
এর।
এর।
পুত্রী।
পুত্রী।
মাচাং।
মাচাং।
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ।
ত্রিপুরা।
ত্রিপুরা।
এর।
এর।
কন্যা।
কন্যা।
মাচাং।
মাচাং।
তি।
জয়নিকা।
ত্রিপুরা।
ত্রিপুরা।
Ang bo nini chuchu ni mung bo tong? Jagat Kumar.
Jagat Kumar.
Tripura.
Tripura.
এর।
এর।
পুত্রী।
পুত্রী।
এবং।
এবং।
মাচাং।
মাচাং।
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ।
ত্রিপুরা।
ত্রিপুরা।
এর।
এর।
কন্যা।
কন্যা।
মাচাংতি।
মাচাংতি।
জয়নিকা।
জয়নিকা।
ত্রিপুরা।
ত্রিপুরা।
অদ্য।
অদ্য।
6 অগ্রহায়ণ।
6 অগ্রহায়ণ।
1431।
1431।
বাংলা।
বাংলা।
22 নভেম্বর।
22 নভেম্বর।
2024।
2024।
ইংরেজি।
ইংরেজি।
শুক্রবার।
শুক্রবার।
কৃষ্ণপক্ষের।
কৃষ্ণপক্ষের।
সপ্তমী তিথি।
সপ্তমী তিথি।
শুভ লগ্নে।
শুভ লগ্নে।
পরম।
পরম।
পবিত্র।
পবিত্র।
ওঙ্কার।
ওঙ্কার।
বিগ্রহের।
বিগ্রহের।
সম্মুখে।
সম্মুখে।
এবং।
এবং।
উপস্থিত।
উপস্থিত।
সজ্জন মণ্ডলী।
সজ্জন মণ্ডলী।
ও।
ও।
মাতৃমণ্ডলীকে।
মাতৃমণ্ডলী।
সাক্ষী।
সাক্ষী।
করে।
করে।
প্রতিজ্ঞাপূর্বক।
প্রতিজ্ঞাপূর্বক।
ঘোষণা করছি যে।
ঘোষণা করছি যে।
আমার।
আমার।
সামনে।
সামনে।
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি।
পার্বত্য জেলার।
পার্বত্য জেলার।
মানিকছড়ি।
মানিকছড়ি।
থানাধীন।
থানাধীন।
উত্তর।
উত্তর।
গাড়িটানা।
গাড়িটানা।
গ্রাম।
গ্রাম।
নিবাসী।
নিবাসী।
প্রয়াত।
প্রয়াত।
মাচাং।
মাচাং।
তাক্ষিরাই।
তাক্ষিরাই।
এর।
এর।
পৌত্র।
পৌত্র।
এবং।
এবং।
মাচাং।
মাচাং।
প্রয়াত।
প্রয়াত।
Monoranjan Debbarma, nini baba ni mung? Monoranjan Tripura.
Monoranjan Tripura.
এর পুত্র।
এর পুত্র।
মাচাং।
মাচাং।
দুলাল ত্রিপুরাকে।
দুলাল ত্রিপুরাকে।
নারী জীবনের।
নারী জীবনের।
পরম দেবতা।
পরম দেবতা।
প্রতিরূপে।
প্রতিরূপে।
বরণ করলাম।
বরণ করলাম।
এবং।
এবং।
ইহ জীবনে।
ইহ জীবনে।
একে।
একে।
অন্যের।
অন্যের।
দোষ ত্রুটি।
দোষ ত্রুটি।
ক্ষমা সুন্দর।
ক্ষমা সুন্দর।
দৃষ্টিতে।
দৃষ্টিতে।
দেখার।
দেখার।
অঙ্গীকার করলাম।
অঙ্গীকার করলাম।
অঙ্গীকার করলাম।
অঙ্গীকার করলাম।
পরম।
পরম।
মঙ্গলময়।
মঙ্গলময়।
পরমেশ্বর।
পরমেশ্বর।
আমাদের।
আমাদের।
সর্বকল্যাণ।
সর্বকল্যাণ।
সাধন করুন।
সাধন করুন।
Uludoni kisa rwdi, aiche. Ei, ro, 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 ro,
হে আমার জীবনের।
জীবনের। জীবন সংগ্রামে।
জীবন সংগ্রামে।
ধর্মে।
ধর্মে।
ও।
ও।
কর্মে।
কর্মে।
সহায়।
সহায়।
থেকে।
থেকে।
নিত্য।
নিত্য।
নবপ্রেরণা দাও।
নবপ্রেরণা।
এবং।
এবং।
আমাকে।
আমাকে।
জগৎ কল্যাণে।
জগৎ কল্যাণে।
নিজেকে।
নিজেকে।
উৎসর্গ।
উৎসর্গ।
করতে।
করতে।
সহায়তা করো।
সহায়তা করো।
পরম।
পরম।
মঙ্গলময়।
মঙ্গলময়।
প্রভু।
প্রভু।
আমাদের।
আমাদের।
সহায় হোক।
সহায় হোক।
সহায় হোক।
সহায় হোক।
Ho. Ele hele kisa khulum. Ebar hamjwk bono ro. Nwngbo bini tama khang naisa di do. হে নারী জীবনের পরম দেবতা,
হে নারী জীবনের পরম দেবতা, তোমাকে পাবার এই শুভ মুহূর্তে তোমার পবিত্র ও স্নিগ্ধ শুভ
তোমাকে পাবার এই শুভ মুহূর্তে তোমার পবিত্র ও স্নিগ্ধ শুভ দৃষ্টি Ele tau toma hongka.
Tahole sidur phultai. Swkang swkang bachalai, mwkhang bai mwkhang nailai, sidur bo poroi ro, tawa sidur phultai. Uludoni ro kicha, uludoni.
জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি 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 ওম। জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি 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 ওম। অখণ্ড প্রেম।
Imono sir, imono sir.
জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি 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 ওম। জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি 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 ওম। অখণ্ড প্রেম মহানন্দে হরি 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 ওম।
To Devi no ma, nwng ma puji bani ya na?
Antikar bekhlani jeng sana kho.
Somoi.
Oh, khare bekha.
Uludoni kicha ro gra.
Hari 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 Om. Jai Guru Shri Guru Premanande Hari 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 Om. অখণ্ড প্রেম মহানন্দে হরি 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 ওম।
Ma pha, atwi ayung, takhu bikhu, parasa murasa, jottono khulumi sado, chwng tini iro lalaima jorago nok jotto khaphui chwngno ashirbad khlaidi. Chwng jate songsar jibono i hadaio gam samung tanglaimana twi, bwsa bwtwi, Gam mannatwi, gam kwrwngkhli, don bai jon bai, gun bai man bai, egwi thamnatwi, mongol samung tangwi, ayuk kolok wngwi, chwng songsar jibon sogromana twi. Norok khulumlai. Ani kha nini wngthung, nini kha ani wngthung, chani kwnwini kha Bhagwanni wngthung. Ulo doni kicharo. Ulo hambai, ha? Kono mote Bhagwan. Hai, nwng sakti hai do. Sing tila ma sio. Sing tila ma.
Da nwng sio.
Hai tak to. Gam. Bwswk mwchang hai ang tini bwkha ba bwswk sungma nong hini mwchang hini achulai tong. Sir no. Ta nwng khub khato homla, nongno sinima phunu homla. Ani kraba. Hai ta khuni de khulu. Tawa hele nwng. Tao wngoni nwng kisa srang se bari gam manjak khang. Samai sungni.
He? Hari Om, Hari Om. Happy marriage!
Happy marriage.